আমার পূজা তুমি করো আরে চন্দ্রধর, আমার পূজা তুমি করো না, আমার পূজা তুমি করো না রে চন্দ্রধর, আমার পূজা তুমি করো না।
আমার সত্য যুগে পূজে ছিল আদি কৃষ্ণ জনার্দন এলো, আমারে পরে দেখে রইল না।
চন্দ্রধর, আমার পূজা তুমি করো না, আমার পূজা তুমি করো না রে চন্দ্রধর, আমার পূজা তুমি করো না।
আমার ত্রেতা যুগে রামে অবতারে পূজেছিল পরমপুরে, পূজা দিল মনের বাসনা।
আরে চন্দ্রধর, আমার পূজা তুমি করো না, আমার পূজা তুমি করো না রে চন্দ্রধর, আমার পূজা তুমি করো না।
আমি দ্বাপর যুগে হইলাম সুরসা, কৃষ্ণ পূজে মিটায় আশা, আশা পূজে বাকি রইল না।
আরে চন্দ্রধর, আমার পূজা তুমি করো না, আমার পূজা তুমি করো না রে চন্দ্রধর, আমার পূজা তুমি করো না।
আমার পশু সখা মনে ছিলে, মা বলে মরে পূজা দিলে, পরে তুমি করলে অভিমান।
আরে মনসা, আমার পূজা তুমি করো না, আমার পূজা তুমি করো না রে চন্দ্রধর, আমার পূজা তুমি করো না।
আমার দ্বাপর যুগে কুরুক্ষেত্রে পাণ্ডব রাজা যুদ্ধ মরতে, আমার পূজা তারাও করেছিল।
ওহরে চন্দ্রধর, আমার বোঝা তুমি করো না, আমার বোঝা তুমি করো না রে চন্দ্রধর, আমার বোঝা তুমি করো না।
আমার আমার বলে ছেলে হলো, তোমার কেমন বাবা বলিল। ওই আমার বলে ছেলে হলো, তোমার কেমন বাবা বলিল। এই ছেলে তো প্রাণে বাজবে না।
আরে চন্দ্রধর, আমার বোঝা তুমি করো না, আমার বোঝা তুমি করো না রে চন্দ্রধর, আমার বোঝা তুমি করো না।
বাবু, যদি চুরি করে যদি ধন অর্জন করা যায় সে ধন কাজে লাগে না। যেমন কুরুক্ষেত্রে গান্ধারী চুরি করে 100 সন্তানের জন্ম হয়েছিল। সেদিন মনি বলেছিল যে চুরি করে 100 সন্তানের বরে নিলি, ও ছেলে তোর একদিনও তোর মা বলবে না। তেমনি করে নিলে রে ছেলে, কি করে আজ ভুলে গেলে? চুরি করে নিলে রে ছেলে, সে কথা আজ ভুলে গেলে। ওই ছেলে তোর হে বাগুন দেবে না।
আরে চন্দ্রধর, আমার বোঝা তুমি করো না, আমার বোঝা তুমি করো না রে চন্দ্রধর, আমার বোঝা তুমি করো না।
আমার দিদি নেতা বললেন মনসারে, চন্দ্রধর যে ছেলে করা গোবিন্দের কাছ থেকে চেয়ে নিল যে আমার ঘরে ছটা ছটা ছেলে দাও, মনসা বড় দিয়েছে ছেলে নেব না, আমার ছেলে দাও। সেদিন গোবিন্দ বলেছিল, চন্দ্রধর তুমি ভুল করে ছেলে চাইলে, তুমি যে ছেলে কটা চাইলে এ ছেলে কটা সত্য যুগের প্রথম গল্পে এরা অপরাধের অপরাধী, এদের অভিশাপ এদের মাথার উপরে চাপানো আছে। সেই অভিশাপের বোঝা মাথায় নিয়ে তুমি যে ছেলে কটা চাইলে সেই ছেলে কটা তোমার চম্পকনগরে জন্ম দিল। এরা সত্য যুগে মরে আছে কবে? যেদিন হিরণ্যকশিপুরের পুত্র প্রহ্লাদের মুখে যেদিন তোমার এই ছেলেরা বিষ দিল, অনাদির আদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ যিনি 33 কোটি দেবতাকে স্মরণ দিয়ে অভিশাপ দিয়েছিল সেদিন তিনি, যে তোরা আজকে যে কাজ করলি এই প্রহ্লাদের মুখে বিষ তুলে দিয়ে এই বিষে আগামী দিন কলিযুগের প্রথম গিয়ে এই অধম চন্দ্রধরের ঘরে জন্ম নিবি, এই বিষয়ে একদিন তোদের মৃত্যু হবে। অভিশাপটা সেদিনে স্মরণ করো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
তোমার দেখো অভিশাপে মারা ছেলে আপনিই মারা যাবে, ছেলে থাকবে না। অহংকার করো না, বড়াই করো না। তুমি বললে বাবার ধনে ধনী, ওরে সোনা, মহাজনা বলে যে হাবাজের ঘরে শাকের ক্ষেত থাকে না, তোমার তো হাবাজি গিলেছে মাথা, চাটান দিয়ে যাবা কোথায়? তোমার অহংকার। মহাজন বললেন আমি সব সইতে পারি, আমি পারি না শুধু ভক্তের নয়নের জল আর ভক্তের অহংকার, এই দুটোকে সহ্য করতে পারি না। তোমার এত অহংকার, তবে হাড় বসালে লঘুগুলো জ্ঞান ভুলে, তো দেখো তোমার ধন থাকে নাকি?
রাধে রাধে।
বলে রোজা ধন্বন্তরী ওষুধের বাগান বাড়ি, বাবার দেওয়া 13খানা তরি, ধোনা মোনা শঙ্খ উঝা, চারিধারে নদী দিয়ে ঘেরা। তো থাকবে তোমার এসব কিছু? কিচ্ছু থাকবে না। তুমি তোমার নিজেকেই তুমি চেনো না, তোমার রাখবার মতো শক্তি তোমার নেই, তোমার লক্ষ্যবস্তু তোমার হারিয়ে গেছে। তুমি ঐশ্বর্য পেয়ে তুমি মাতোয়ারা হয়ে গেছো ঐশ্বর্য। মহাজন বলেন ঐশ্বর্য মাধুর্য দুই সমতুল, এই ঐশ্বর্য হয় মাধুর্যের মূল। ও শোনা, আগে মাধুর্যকে চেনা শেখো, পরে ঐশ্বর্য নিয়ে লাফালাফি করো। বাবু গো, যেমন মহাজন বললেন জিনিসগুলোতে একদিনে লক্ষ্য হয় না। হট করে সেদিন ভাগবতে এক জায়গায় দেখতে দেখতে দেখলাম, এখন যেমন আমাদের পশ্চিমবাংলার রাজধানী হয়েছে কলকাতা, দিল্লি না কলকাতায়, তো আমাদের এই পশ্চিমবাংলা শহর নদিয়া, আমাদের রাজধানী ছিল আগে কোথায়? সেদিন এক জায়গায় দেখলাম একটা ভাগবতে আমাদের রাজধানী ছিল কোথায়? বর্ধমান, মালদা জেলায়। তো মালদা জেলায় যখন আমাদের এই রাজধানী ছিল, মালদা জেলার রাজধানীর রাজ ভান্ডারের মালিক ছিল কে? রূপ গোস্বামী। ভাগবতে বললেন অর্থের ভান্ডার ছিল রূপ গোস্বামী, রূপ সনাতন দুজনাই। কিন্তু পরে এই অর্থকে পরমার্থ, গুরুর চরণ সেবা করতে করতে এই অর্থকে পরমার্থে নিজে পরিণত করে ফেলে দিল। মহাপ্রভু বলল, রূপ তুমি ধন্যবাদ, তুমি ধন্য, তুমি যে পরমার্থ ঐশ্বর্যকে মাধুর্য পরিণত করে তুমি যে পরমার্থ করে ফেলেছো, আজকের থেকে তোমার নাম হলো রূপ গোস্বামী। তুমি ধন্য, তোমার মতো ধন্য ভক্ত ধরা মাঝে আর কেউ থাকবে না, কেউ রইল না, কেউ হবেও না। তো শোনা, ঐশ্বর্যকে মাধুর্য করতে শেখো, অর্থকে পরমার্থ করতে শেখো, তোমার এই ছেলে হারাবে না। যদি এই ছেলেকে ওই কাম রসের ছেলে না কয়ে যদি প্রেমে মুগ্ধ, যদি রসে পরিণত করে, ভজন রসে সিদ্ধ করে রতি থেকে যদি ছটা ছেলে জন্ম দিতে, এ ছেলে অক্ষয় হয়ে যেত। তুমি কামে বৃদ্ধি করে কামরতি দ্বারা আত্মসুখে মত্ত হয়ে অহংকার করে ছটা ছেলে জন্ম দিলে যে মনসা তোমার কাছে ছেলে চাইবো না, আমার শক্তি আছে, আমার ক্ষমতা আছে, আমি শিবের বরে ভগবতীর বরে আমি ছটা ছেলে জন্ম দিলাম ঘরে, এ দেখো ছেলেদের বিয়ে নিয়ে এসে দিলাম সংসারে, একটাও থাকলো না। তাই সঙ্গ
আহা
তাদের ছেলে মারতেই হবে। অহংকার যত বেলা থাকবে, আমার আমিত্ব থাকা পর্যন্ত চন্দ্রধরের সুবুদ্ধি ঘটে আসবে না, ভক্তি পরিপূর্ণ হবে না, রতি সিদ্ধ হবে না।
আহা পাণ্ডু যাও যাও রে, ওরে ফুলের বাগানে পাণ্ডু যাও, যাও রে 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 ফুলের বাগানে পাণ্ডু যাও।
ওই দেখ ছোট ছোট চাঁদের ছেলে ফুল বাগানে খেলে, এই দেখ অহংকারের ফুল পেকেছে এই না বাগান মূলে।
পাণ্ডু যাও রে ফুলের বাগানে পাণ্ডু যাও, যাও রে ফুলের বাগানে পাণ্ডু যাও, যাও রে ফুলের বাগানে পাণ্ডু যাও।
ওই দেখ মারবো ছেলে তোমার কোলে, তোমার ছাইব নাই, তোমার এই অহংকার দূরে যাবে কে রাখিবে ভাই।
পাণ্ডু যাও রে ফুলের বাগানে পাণ্ডু যাও, যাও রে ফুলের বাগানে পাণ্ডু যাও, যাও রে ফুলের বাগানে পাণ্ডু যাও।
আমার পাণ্ডু নাগ কর্কট নাগ বাড়িয়ে দিল মনের রাগ, ফুল বাগানে গেল, সেটা শিবের পূজার পুষ্প বাগান নয় রে হেরিল। আমার কি বলিলে মা মনসা, মাগো মনের অভিপ্রায়, এবার ফুল বাগানে কেমন করে মারবো ছটা ভাই।
পাণ্ডুনাগ বলেন, আমা মহাজনে বলেন জীবের ঘরে যেখানে একটা মানুষ মরে সে জায়গাটা অসুচি হয়ে যায়, মরা ছুঁড়ে চান করতে হয়। তা চন্দ্রধরের ছটা ছেলে খেলছে যেখানে, সেই বাগানটা হলো শিব পার্বতীর পুজো করবার জন্য সেই বাগান থেকে ফুল নিয়ে এসে পূজা করতে হয়। তোমার আমি এই বাগানে যদি চাঁদের ছটা ছেলে মারি, এ বাগানটা অসুচি হয়ে যাবে। ও মা, কোথায় পাবে পূজার পুষ্প, কি দিয়ে পূজা হবে? আমি কেমন করে মারব ছেলে ফুল বাগানে তবে? মনসা বলে, ওরে পাণ্ডু আমার কথা দিবি, ওই দেখ ফুল বাগানের প্রথম দ্বারে ছেলে মেরে দিবি।
পাণ্ডু যারে ফুলের বাগানে, পাণ্ডু যারে ফুলের বাগানে, পাণ্ডু যারে ফুলের বাগানে, পাণ্ডু যা।
পাণ্ডু বলে, ও দাদা, মায়ের আদেশ পালন না করলে মা কিন্তু অপমান হবে, আর মায়ের পূজা হবে না, মায়ের অপমানের প্রতিশোধ নেওয়া হবে না। কি করে মারবি? আমার কর্কট বলে, ওরে পাণ্ডু আমার কথা লও, ওই দেখ ফুল বাগানে কুলের বৃক্ষ তুমি হয়ে যাও। ওই দেখ ভাদ্র মাসে ফুল বাগানে কুলের বৃক্ষ হলো, আমার কর্কট নাগ মায়া কুল সেই গাছে ধরালো। কর্কট নাগ কুলের ভিতর পিপিলিকার রূপে চুপ করিয়া থাকলো বসে তাহারও সেই কাছে। সেই সময়তে রাজার ছয়জন ছেড়ে এলো বাগানে। ওই দেখ কুলের প্রতি লোভ হয়েছে, ভাবলো মনে মনে।
পাণ্ডু যারে ফুলের বাগানে, পাণ্ডু যারে ফুলের বাগানে, পাণ্ডু যাও রে ফুলের বাগানে, পাণ্ডু যা।
বাবু গো, মহাজনের লিপিবদ্ধ তো আমাদের দেশে অনেক শিল্পীরা আমাদের সঙ্গে গান গাইতে গিয়েই বলে দেখি যে পান্ত ভাতে বিষ মিশিয়ে চন্দ্রধরের ছটাকে ছেড়ে মেরে দিল। আমার একজন মুসলমান কবি বললেন, ওরে ভাই, যে ভাত না খেলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ বাঁচে না, তো কোন সময়ের জন্য যে ভাত না খেলে মানুষ বাঁচে না, সেই ভাতে কোনোদিন বিষ দিবে না। পুরাণটা খুলে দেখ, চন্দ্রধরের ছেলেকে মারতে হলে কি কৌশলে পুরাণে লিখেছে।
আহারে
পুরাণ বলে ধাবান গান গাস, ভাতে বা বিষ দিবি কেন?
আধ্যাত্মিক কবি যারা পুরাণ লিখেছে, ছেলে মারার কৌশল তারা রেখেছে। কি করে রাখলো? বাস্তব প্রমাণ। বাবু, মাঘ মাসে কুল গাছে কুল হলে সরস্বতী পূজায় লাগে, সবাই খায়। আচ্ছা বলুন তো, কুল গাছে সুন্দর কুল হয়, সেই কুল কোন সময় খায় না? কেন খায় না?
ভাদ্র মাসে, ভাদ্র মাসে।
মহাজনা বলে ভাদ্র মাসে যত সুন্দর কুলই গাছে হোক না কেন, কুল দেখতে খুব ভালো, প্রতিটা কুল ভেঙে দেখবেন একটা কুল ভালো থাকবে না, তার ভিতরে একটা পোকা থাকবে। আবার সেই কারণে কর্কট নাগই কুলের মধ্যে গেল, পিপিলিকার রূপ ধরিয়া তার ভিতরে ছিল। চন্দ্রধরের ছটা ছেলে বাগানেতে এলো, কুল দেখে সে মায়া কুলে লোভ হইয়া গেল। বড় ছেলে হরি হরে গাছে উঠেছে ভাই, একে একে মায়া কুল পিড়ে ফেলে দেয়। চন্দ্রধরের ছটা ছেলে এক জায়গায় করিল, ছয়ে ভাই এক জায়গাতে তারাই বসে গেল। ছয়ে ভাই এক জায়গাতে বসে বসে কুল খাই, কুল খাইয়ে কর্কট নাগের বিষ পেটেতে যাই, কর্কট নাগের বিষে ছটা ছেলে মারা গেল। এই দেখো তোর ছটা ছেলে জমের বাড়ি গেল।
চলো যায় যায় রে ফুলের বাগানে কণ্ঠ যায়, যায় রে ফুলের বাগানে কণ্ঠ যায়।
নেতা যদি বলে মনসারে, ও শালা চন্দ্রধরের কাছে মহাজ্ঞান মন্ত্র আছে, ছেলে বাঁচিয়ে দেবে। আগে মহাজ্ঞানটা তো বসান। চন্দ্রধর জানার আগে, ছেলে মরেছে জানার আগে মহাজ্ঞান হরণ করতে হবে। তাই কি বললেন?
ও মায়ের পর্ণেশ্বরী রোগটা ভারে আজ সাজিয়া নালো না, ওরে চাঁদের বাড়ি যাব আমি করিতে ছলনা মায়ের অরণে সারে রূপটা ভারে সাজিয়া নালো না। চাঁদের বাড়ি যাব আমি করিতে ছলনা মায়ের বর্ণে সারে রূপটা ভারে সাজিয়া নালো না। চাঁদের বাড়ি যাব আমি করিতে ছলনা মায়ের বর্ণে সারে।
আমার হাতে নিয়েছে মিষ্টির হাড়ি, হাসি হাসি মনসা গেল।
কি করো কি বড় দিদি রান্না ঘরে গেল, কোথায় আমার ভগিনীপতি রাজা চন্দ্রধর? তোদের নিমন্ত্রণ দিতে এলাম দিদি আজ চম্পক নগর। কয়েকদিনে পরে হবে জামাই ষষ্ঠী, এ বাবার সময় নাই, তাই তো তোদের বাড়িতে পাঠালো বাবা মহাশয়। এমন সময় চন্দ্রধরাজি বাড়িতে ফিরে এলো, ওই যে দুপুর বেলায় ঘাটে মরার মরণ ঘুরিয়ে এলো। হাসি হাসি কাছে আসি চন্দ্রধরেই কয়, তোমার কোথায় বাড়ি গো নারী, কি বা পরিচয়, কোন কারণে এলে নারী গো আমার আঙ্গিনায়, তোমার রূপের দেহি বলো হরিয়ানি পীড়িত করিল আমার।
আরে মায়ের করেনে সারে রূপ ভাবে সাজিয়া না তাদের বাড়ি যাব আমি করিতে ছলনা মায়ের করেনে সারে।
বাবু, পুরুষ জাতির যা স্বভাব, সুন্দর সুন্দরী যুবতী নারী দেখলে ও 95 বছরের বুড়োরও কথা বলতে ইচ্ছা করে। তো ছদ্মবেশী মনসা যখন রান্নাঘরে সনেকার কাছে দিদি বলে যখন গল্প করছে, চন্দ্রধর দুপুরবেলা বাড়ি এলো, এসে দেখে আর থাকতে পারছে না, হাসি হাসি কাছে গেল। মনসা বললেন, জামাই বাবু গো, আমার বাবা রাজা মানুষ তো, রাজগজ কার্যে ব্যস্ত আছে, তা তোমার বাড়িতে আসবার মতো সময় পাইনি, 3 দিন পরে জামাই ষষ্ঠী। তা আমার বাবা বলল যে কনেকা, 3 দিন পরে জামাই ষষ্ঠী, জামাই নেমন্তন্ন হয়নি, তুই কি আমার চন্দ্রধরকে নেমন্তন্ন করে আয়, তাই আমি নেমন্তন্ন করতে আসলাম, তুমি নিলে নিবা, না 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 নিলে না নিবা। আমার 6 জন দাদা বাণিজ্য করতে গেছে, বাবার রাজকার্য আছে, আমাকে পাঠিয়েছে তোমার কাছে। বলে তোমার নেমন্তন্ন মেনে নিতে পারি একটা শর্তে। বলে শর্তটা কি? বলে তোমার নেমন্তন্ন আমি মেনে নেব, কিন্তু তোমার রূপের যা জ্যোতি মানে না মনমতি, আমার কথা লও, একটা নিশি তুমি আমার বিছানায় থাকবে নাকি আমার কাছে, সেটা কথা দাও। ছদ্মবেশী মনসা বলো, রাজা আমি তোমার ধ্বংস করবার জন্য এসেছি, তোমার মন আমার ভোলাতেই হবে। বলো জামাই বাবু গো, তোমার কথাই আমি রাজি, কিন্তু আমারও একটা শর্ত আছে। শর্তটা কি? বলো জামাই বাবু, তোমাদের দেশে সাপে কেটে মানুষ বলি বলে তোমার কাছে মহাজ্ঞান মন্ত্র আছে, তুমি জল পড়ে দিলে তারা বাঁচে। কিন্তু আমাদের দেশে কত মানুষ যে মরে যাচ্ছে। আমার বাবা বলেছিল যে মন্ত্র আছে আমার জামাইয়ের কাছে, যদি দাও তা আমি তোমার বিছানায় থাকবো, একটা কেন এক সপ্তাহ থাকবো তোমার বিছানায়। তোমার কাছে আমার দিদি নাই, তোমার কাছে থাকবো না, তা কি হয়েছে? আগে কথা দাও। নারী লোভী চন্দ্রধর পুরুষ জাতি সহ্য করতে পারেনি ছদ্মবেশী মনসার রূপের জ্যোতি। নারী লোভী নারীর লোভে বলে তোমায় দেব কথা দিলাম আজকে দুপুরের মধ্যে। পাতলুয়ে চলে চান করে নিলে মনসা চন্দ্রধর পাতলুয়ে চলে চান করে নিয়ে তুলসী তলায় বসিবে গুরুদত্তা ধন মহাজ্ঞান মন্ত্র 13খানা তরি নিয়ে বাবার আদেশে আশ্রয় গুরু শিবের কাছ থেকে যে ধন পেয়েছিল সে ধন ওই মনসার কানে কামের লোভে কামের তাড়নায় কামরতির তাড়া সহ্য না করতে পেরে মনসার কানে দিয়ে দিল। মনসা বলল, জামাই বাবু গো, মহাজন বলে 12 বছর বইলে ঝুলার কথা, গুরুর দাসত্ব করলে তারপরে পাওয়া যায় গুরুর কাছে মিথ্যা কথা। আর তুমি এমন গুরুদত্তা ধন সারা জীবনের সাধন ভজন ব্রহ্মচর্য করেছো অর্জন, সেই ধন আমার লোভে পড়ে এত বড় ধ্বংস করে তুমি আমাকে দিলে।
তাই বল হরি বল হরি বল হরি বল।
তোমার বাসনা পূর্ণ করবো, তুমি থাকো একটু ধৈর্য ধরে। বলে যে বসন করে অর্জন করেছি মহাজ্ঞান মন্ত্র তোমার করে, সেটা পরিধানে পরিবর্তন করে আসবো তোমার ঘরে, তুমি রক্ষা করো। ছদ্মবেশী মনসা একটু দূরে গিয়ে নেতার সঙ্গে যুক্তি করে নিল। ওই মহামন্ত্র নেতা ছিল মরা হরিণের রূপে, নেতার হরিণের কানে দিল, হরিণ রূপ ছেড়ে নেতা দিব্য রূপ ধরে একটা রথ নিয়ে এসে দিল। মনসা রথের উপরে দাঁড়িয়ে চন্দ্রধরকে ডাকলেন, চন্দ্রধর, কামরূপী নারী লোভী চন্দ্রধর চেয়ে দেখো। চাংমুড়ি কালী বলে ধরতে গেছে, ছখানা দাঁত লাথি মেরে ভেঙে দিয়ে রথ উড়িয়ে নিয়ে গগনে চলে গেছে। চন্দ্রধর কাঁদছে। চম্পকনগরে সাড়া পড়ে গেছে, সাড়া পড়ে গেছে। নেতা বললো, তাড়াতাড়ি আমার কথা নিবি, একটা মালিনীর রূপে মালা গেঁথে নিয়ে সেই সারা ধন্বন্তরী কাল ওর বাড়িতে আগে যাবি, ওই কালটাকে আগে মারতে হবে। এক গোছা মালা গেঁথে নিয়ে রাস্তার ধারে দোকান দিয়ে ওই ধন্বন্তরী যে পাড়ায় বাস করে সেই পাড়ার মধ্যে মালিনীর রূপ ধরে মালা কটা হাতের মধ্যে পরিয়ে নিয়ে পাড়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে ধন্বন্তরীর বাড়ির আশপাশ দিয়ে আর গাইছে।
আহায় আহায়া তোরা কেউ মালা নিবি রে ওরে পাড়ার বদিরা, তোরা কেউ মালা নিবি রে ওরে পাড়ার বৌদিরা তোরা মালা নিবি রে, ওরে পাড়ার বৌদিরা তোরা মালা নিবি রে, ওরে পাড়ার বৌদিরা।
এক গাছা নাই দু গাছা না, এই আমার এক গাছা না দু গাছা না বহু এনেছি।
তোরা মালা নিবি রে, ওরে পাড়ার বৌদিরা তোরা মালা নিবি রে, ওরে পাড়ার বৌদিরা তোরা মালা নিবি রে, ওরে পাড়ার বৌদিরা।
ওই দেখ বিনা সুতার গাথা মালা, তোরা কে নিবি কে আই কমলা। ওই আমার বিনা সুতার গাথা মালা, তোরা কে নিবি I I কমলা। এবার দিবি তোদের স্বামীর গলা, তোদের দিবি তোদের স্বামীর গলা, গদর হবে গদর ময়ূরে।
মালা নিবি রে, ওরে পাড়ার বৌদিরা তোরা মালা নিবি রে, ওরে পাড়ার বৌদিরা।
এমন সময় ধন্য করি বাড়ি ছাড়ি একার ঘোড়ার ফুটে উঠে শিকার করতে যাচ্ছে রাজা, ছুটে এলো পথে। কোথায় বাড়ি ও সুন্দরী, কি বা পরিচয়?